হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন টপ ফ্যান্স। টপ ফ্যান্স কি বা আপনার নোটিফিকেশনে কেন এমনটি আসবে? দেখতে পাচ্ছেন আমার এখানে চিত্রনায়িকা bubly র নোটিফিকেশন এসেছে টপ ফ্যান্স। এখানে বলা হচ্ছে can accept. দেখেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন accept button top fan fix. এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের মতো এটা আসছে, এটা হচ্ছে টপ ফ্যান্সের। এখানে যদি আমি এখানে অ্যাকসেপ্ট রিডিংয়েতে ক্লিক করে ফেলি এবং কি সেটি পরবর্তীতে কি হবে জানতে আমাদের সাথে থাকুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর কি এসেছে। এখানে ক্লিক করার পর চিত্রনায়িকা bubly র ফেসবুক পেজটি আমার সাথে অ্যাড হয়ে গিয়েছে এবং কি এটার মানই হচ্ছে আপনি যদি এটা অ্যাকসেপ্ট করে ফেলেন তাহলে আপনি যদি চিত্রনায়িকা bubly র এখানে যেয়ে যদি কোনো কমেন্ট করেন নাইস, গুড, ভেরি গুড এমন কোনো কিছু করেন তাহলে এখানে উঠবে টপ ফ্যান্স, উপরে আপনার কমেন্টের উপর দেখা শো করবে টপ ফ্যান্স। এটা মানে হচ্ছে অ্যাক্টিভিটি সাইমনা। দেখতে পাচ্ছেন চোর্স your bedding, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টপ ফ্যান্স মানে হচ্ছে এটা, এটা অন্য কিছু না। তো guys thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।